চলুন আজকে ভিডিওতে আমরা দেখে নেই বাংলাদেশ থেকে কিভাবে Starlink অর্ডার করতে হয়। যেহেতু বাংলাদেশে অলরেডি Starlink internet চলে আসছে, বাট আপনারা অর্ডার করতে চাচ্ছেন কিন্তু জানতেছেন না বা বুঝতেছেন না কোথা থেকে অর্ডার করবেন বা কিভাবে অর্ডার করবেন। আজকে ভিডিওতে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলছি কিভাবে বাংলাদেশ থেকে Starlink ইন্টারনেটের জন্য
Starlink কিট অর্ডার করবেন এবং কোথা থেকে অর্ডার করতে পারেন।
পূর্বে ভিডিওতে আপনারা জানতে পেরেছেন কিভাবে Starlink internet সেট আপ করতে হয় এবং কত খরচ হতে পারে। যদি আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকেন, আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পাবেন। চলুন এখন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to video HD tech BD. আজকে ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সহজে Starlink ইন্টারনেট কিট অর্ডার করতে পারেন। চলুন সরাসরি ফোন স্ক্রিন থেকে আমরা দেখে নিচ্ছি। অ্যাট ফার্স্ট এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নেব। এরপর আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। আমি সম্পূর্ণ ফোন স্ক্রিন থেকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
Starlink কিট অর্ডার করার জন্য আমরা আমাদের ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। জাস্ট আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপর আমরা সরাসরি সার্চ বারে চলে যাবো। ওকে, সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে Starlink বাংলাদেশ লিখে। জাস্ট Starlink বাংলাদেশ লিখে যদি আপনারা এন্টার করেন, এন্টার করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি সবার উপরে আমাদের Starlink-এর ওয়েবসাইট রয়েছে। জাস্ট আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নিব। আপনারা জাস্ট Starlink লিখে যদি সার্চ দেন তবুও আপনারা এই পেজে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আসার পর দেখুন আমাদের বর্তমানে বাংলাদেশে দুটি প্যাকেজ দেওয়া হয়েছে, এর মধ্যে রেসিডেন্সিয়াল এবং রোম রয়েছে। আমরা যদি রেসিডেন্সিয়াল অর্ডার করতে চাই, জাস্ট আমরা এখানে অর্ডার নাও অপশন পেয়ে যাচ্ছি, এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর এখানে আমাদের লোকেশনটা সিলেক্ট করতে হবে। জাস্ট এখানে এই এন্টারে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনাদের লোকেশনটা অটোমেটিক এখানে নিয়ে নেবে। এরপর এখানে অর্ডার নাও অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট অর্ডার নাওতে ট্যাপ করুন। ট্যাপ করার পর আমরা দেখতে পারবো আমাদের রেসিডেন্সিয়াল প্যাকেজের ভিতরে আরও দুটি প্যাকেজ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের রেসিডেন্সিয়াল প্যাকেজের মধ্যে আরও দুটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটি হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। আমরা যদি রেসিডেন্সিয়াল লাইট নিতে চাই তাহলে আমাদের প্রতি মাসে 4200 টাকা বিল দিতে হবে, আর এর জন্য আমাদের কিটের যে ফি হয়েছে সেটা হচ্ছে 47,000 টাকা। আর আপনারা যদি রেসিডেন্সিয়াল নিতে চান সেই ক্ষেত্রে আমাদের মান্থলি ফি দিতে হবে 6000 টাকা, আর কিটের জন্য আমাদের 47,000 টাকা খরচ হবে। ওকে, এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি আরও কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। আমরা এখান থেকে যে কোনোটা অর্ডার করতে পারি যেটা আমাদের প্রয়োজন হয়। যদি আপনার এখানে ওয়াল মাউন্ট দরকার পড়ে তাহলে ওয়াল মাউন্ট এক্সট্রা করে আপনাদের অর্ডার করতে হবে এটার সাথে। আর আপনার যদি পাইপ অ্যাডাপ্টার প্রয়োজন হয় তাহলে এক্সট্রা করে আপনি অর্ডার করতে পারেন। নিচে কিন্তু প্রাইস দেওয়া রয়েছে 5900, 6700, 2600। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এখান থেকে রেসিডেন্সিয়াল প্যাকেজটা নিই সেক্ষেত্রে আমাদের প্রতি মাসে 6000 টাকা বিল দিতে হবে, আর আমাদের কিটের জন্য খরচ হবে 47,000 টাকা। আর নিচে আমরা দেখতে পাচ্ছি এই প্যাকেজটি অর্ডার করার জন্য আমাদের টোটাল কস্ট হবে 49,800 টাকা। এভারেজ আমরা 50,000 টাকা এখানে কস্ট হবে। আমরা যদি ডিটেলস দেখতে চাই তাহলে দেখতে পারবো এখানে আমাদের শিপিং কস্টটা রয়েছে 2800 টাকা, যেটা অনেকে বলে না, বাট আমি কিন্তু পূর্বে ভিডিওতে আপনাদের যে সামারি করে দিয়েছিলাম যে কত খরচ হতে পারে সেখানে কিন্তু বলে দিয়েছিলাম যে প্রায় 50,000-এর মতো আপনাদের খরচ হতে পারে। সো এখানে অর্ডার করার জন্য জাস্ট আমরা কী করবো, নিচে চেক আউট অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট চেক আউটে প্রেস করে দেবো। চেক আউটে প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের শিপিং অ্যাড্রেস দিতে বলবে, অর্থাৎ আপনি কোন এরিয়া থেকে এটা অর্ডার করতেছেন বা কোথা থেকে এটা কালেক্ট করতে চান, জাস্ট আপনার যে লোকেশন রয়েছে লোকেশনটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি ডেলিভারি কোথায় পেতে চাচ্ছেন। ওকে, সো এখানে আমাদের কী দিতে হবে, এখানে দেখুন আমাদের পোস্টাল কোড রয়েছে, আমাদের এনআইডি কার্ডের পেছনে লেখা থাকে। এরপর শিপিং অ্যাড্রেস লাইন অনে আপনাদের ডিটেলসে একটি অ্যাড্রেস দিতে হবে। এরপর বাকি যে দুটা রয়েছে দুটা না দিলেও সমস্যা নেই। এরপর এখানে আমাদের সিটি দিতে হবে, আমরা জাস্ট সিটিতে প্রেস করে সিটি দিয়ে দিব। এরপর এখানে আমাদের স্টেট দিতে হবে, অর্থাৎ রাস্তা দিতে হবে। এরপর আমাদের কান্ট্রি বাংলাদেশ এখানে অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। এরপর আমাদের এখানে অ্যাপ্লাই শিপিং অ্যাড্রেস অপশন রয়েছে, এখানে প্রেস করব। পরবর্তীতে আমরা যদি নিচে চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়ার অপশন রয়েছে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর এখানে মোবাইল নাম্বার দিবেন। ইমেল অ্যাড্রেস চাইলে দিতে পারেন, যদি আপনার মনে হয় যে SMS এর মাধ্যমে আপনি সবসময় যোগাযোগ রাখতে চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটা দিতে পারেন। এরপর নিচে আমাদের পেমেন্ট অপশন রয়েছে, এখানে আপনাদের যে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেই কার্ডের যে নাম রয়েছে হুবহু সেই নামটা দিয়ে দিবেন। এখানে আপনাদের টিন সার্টিফিকেটের নাম্বার চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে অপশনাল লেখা রয়েছে, চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা হবে না। এরপর এখানে কার্ড নাম্বার রয়েছে, অর্থাৎ আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কার্ড রয়েছে কার্ডের হুবহু নাম্বারটা এখানে তুলে দেবেন। এরপর এখানে কার্ডের যে এক্সপায়ার ডেট রয়েছে সেটা আপনাদের দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন আমাদের জিপ কোড বা পোস্টাল কোড রয়েছে সেটা দিতে হবে। এরপর আমরা নিচে আমাদের অর্ডার সামারি দেখতে পাচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে আমাদের মান্থলি পেমেন্ট করতে হবে ৬,০০০ টাকা এই কিটের জন্য। আর আমাদের এককালীন যে খরচটা হবে সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড কিটের জন্য আমাদের খরচ করতে হচ্ছে ৪৭,০০০ টাকা, আর শিপিং কস্ট আমাদের ২,৮০০ টাকা। টোটাল আমাদের ৪৯,৮০০ টাকা খরচ করতে হবে। জাস্ট এই সম্পূর্ণ ডিটেলসটা ফিল আপ করার পর নিচে দেখুন আমাদের অর্ডার প্লেস অর্ডার অপশন রয়েছে, এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের যে কার্ড রয়েছে কার্ড থেকে টাকা কেটে নেওয়া হবে।
সো এই ছিল আজকের ভিডিও। আপনারা সহজে জানতে পারলেন কিভাবে Starlink কিট অর্ডার করতে হয়। এভাবে অর্ডার করার পর আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে আশা করা যায় আপনারা বাসায় পেয়ে যাবেন এবং কিভাবে কানেকশন নেবেন সেইটা কিন্তু অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি কেমন ছিল সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Starlink সম্পর্কে আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্স রয়েছে, অবশ্যই কমেন্টে জানান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।